বন্ধুরা, আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। টানা 3-4 দিন ধরে বর্ষার জন্য যেসব গাছপালা ভালো হওয়ার তারা বর্ষার শীতল জলে পুষ্ট হবে, কিন্তু আমার যে গাছগুলি বৃষ্টির জল একদম পছন্দ করে না তাদের নিয়ে সমস্যা। তাই আমি কষ্ট করে ওদের সিঁড়িতে রেখেছি। ঠিক এইভাবে কিছুটা বৃষ্টি পড়েছে, ক্ষতি হবে, তাহলে ওই ঝমঝমে বৃষ্টিটা পড়েনি, এদের গোড়া পচে যাওয়ার ভয়, ফাঙ্গাস লেগে। সেই জন্য আমার এই মরু সুন্দরদের আমি সিঁড়িতে এইভাবে রেখেছি। প্রতিটা শাখায় শাখায় কুড়ি, এর উপর যদি জল পড়ে তাহলে এদের অবস্থা শেষ, এমনি তো পচে যাবেই। এই দেখুন, প্রত্যেকটা শাখায় শাখায় এদের কুড়ি। বেশ কয়েকটি গাছ আছে আমার ছাদ বাগানে। এরা যেহেতু মরুদেশীয় সেই জন্য জল একদম পছন্দ করে না। যখনই দেখি গোড়া শুকনো তখনই আমি এদের জল দিই। যত রোদ হবে তত এরা সুন্দর হবে এবং শাখায় শাখায় ফুলও কুড়ি আসবে। আমি ঠিক এইভাবে এদের রেখে দিয়েছি। এই দেখুন, এই ফুলের ওপর জল পড়েছে, একদম পচে গেছে ফুলগুলো। সবজির খোসাগুলো আমি বৃষ্টির জন্য দিতে পারিনি, এখানে রেখেছি, রোদ উঠলে তারপরে আমি দেব। এই দেখুন, ছোট ছোট কাটিং করে আমি এই টবে বসিয়েছিলাম, এগুলো সুন্দর ফুল ফুটেছে। এখানেও কয়েকটা রয়েছে, যেগুলো বৃষ্টি পড়েছে বলে একদম পচে গেছে। গুঁড়ি রয়েছে এই একটা গাছ, সুন্দর ঝাঁকড়া হয়েছে। এবার যেদিন ফার্স্ট রোদ উঠবে বর্ষার পর, আমি এদের আস্তে আস্তে তুলে আবার রৌদ্রে ছাদে নিয়ে যাব, যাতে ফাঙ্গাস না লাগে। তার জন্য ফাঙ্গিসাইড সাফ পাউডার 5 গ্রাম নিয়ে 1 লিটার জলে দিয়ে আমি পাতায় পাতায় স্প্রে করে দেব, তাহলে এদের আর কোনো ক্ষতি হবে না।
ফাঙ্গিসাইড স্প্রে করার পর যেটুকু বাঁচবে আমি গোড়ায় ঢেলে দেবো, তাহলে গোড়া পচনের ভয়ও থাকবে না। আর গোড়াগুলো ভালো করে খুঁড়ে দেবো, তাহলে এদের আর কোনো ভয় থাকবে না, আবার শাখায় শাখায় ফুলে ভরিয়ে দেবে আমাদের। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো বলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যদি ভালো লাগে নতুনরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।